নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমি বলছি সিংহ রাশির আজকে রাশিফল। আজ তেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ, সাতাশ এপ্রিল দু হাজার পঁচিশ। সূর্যোদয় পাঁচটা বেজে দশ মিনিটে সাতান্ন সেকেন্ড, সূর্যাস্ত পাঁচটা বেজে সাতান্ন মিনিটে তেতাল্লিশ সেকেন্ড। তিথি কৃষ্ণপক্ষ অমাবস্যা, যোগ প্রীতি যোগ। জন্মে মেষ রাশি, ক্ষত্রিয়বর্ণ, দেবগণ, নক্ষত্র অশ্বিনী। সিংহ রাশির লগ্ন বা রাশিপতি তুঙ্গ অবস্থায় বসে আছে, কিন্তু দ্বাদশপতি চন্দ্রকে নিয়ে, ফলে শরীর স্বাস্থ্য বেশ ভালো থাকবে, কিন্তু তবুও দ্বাদশপতি যুক্ত থাকার জন্য একটু সমস্যাও কিন্তু এলেও আসতে পারে। মন মানসিকতা একটু বিচলিত হবে। কেতুর নক্ষত্রে আবার কেতু আপনার দ্বিতীয় থাকার জন্য কথার মাধ্যমে কোনো সমস্যা আসতে পারে। কথা লাগালাগি এইসব করবেন না, অল্প কথা বলার চেষ্টা করবেন, বেশি কথা বললেই কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। অর্থ গোপনভাবে অর্থ সঞ্চয় হতে পারে, যা কেউ জানতে পারবে না। চুপি চুপিভাবে অর্থ সঞ্চয় করতে পারেন। এখানে বৃহস্পতির দৃষ্টি আছে, আবার শনি এবং রাহুরও দৃষ্টি আছে, ফলে অর্থ সঞ্চয় হবে, তবে খুব বেশি যে হবে সেই রকম বলা যায় না। দাঁতের প্রতি, মুখমণ্ডল, চোখ, কানের প্রতি, অর্থাৎ ইএনটি, নাক কান গলা, এগুলোর প্রতি একটু বেশি যত্ন নেবেন। তৃতীয় মঙ্গলের দৃষ্টি, তৃতীয় মঙ্গলের দৃষ্টি থাকার জন্য আপনার ভালোই হবে, কিন্তু মঙ্গলের এটা অশুভ ক্ষেত্র তো, কিন্তু এই তৃতীয়পতি শুক্র তুঙ্গ অবস্থায় আছে এবং অষ্টম যায়, অষ্টম ঘর, আবার সেখানে শনি রাহু যুক্ত, বুধ যুক্ত, ফলে তৃতীয়ের খুব একটা যে ভালো হবে, ভাই বোনের প্রতি সমস্যা আসতে পারে, ভাই বোনের সঙ্গে হটটক হতে পারে, ঝগড়াঝাটি বিতর্কতে যাবেন না, নিজের মুডকে সর্বদাই কন্ট্রোল করার চেষ্টা করবেন, চেষ্টার কোনো ত্রুটি বা ঘাটতি আপনার দেখা যাবে। চতুর্থে বৃহস্পতির দৃষ্টি আছে এবং রাহুরও দৃষ্টি আছে, মনের মধ্যে উতলা হবে, তবে সেরকম কিছু বেশি হবে না। মায়ের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, তবে মাতৃদেবী গ্যাস অম্বল ইত্যাদিতে ভুগতে পারেন, কোনো চাপা টেনশন জেগে উঠতে পারে। পঞ্চম পঞ্চমপতি বৃহস্পতি আপনার বসে আছে দশমে। পঞ্চমপতি বৃহস্পতি দশমে বসে থাকার জন্য কর্মের উপার্জন হবে ভালো, তবে একটু সমস্যা এলেও কিন্তু আসতে পারে, কারণ কর্মে একটু মতান্তর হতে পারে। কর্মস্থলে একটু সতর্কভাবে থাকবেন, বেশি কথায় যাবেন না, কোনো উটকো ঝামেলা ঝঞ্ঝাটে যাবেন না, তাতে আপনার সমস্যার সৃষ্টি হতে পারে।
এইবার ষষ্ঠ, ষষ্ঠ বৃহস্পতি দৃষ্টি আছে, আবার মঙ্গলের দৃষ্টি আছে, ফলে ষষ্ঠ থেকে আপনি লাভ পাবেন। কি লাভ পাবেন? শত্রু মোকাবেলা করতে পারবেন, শত্রু থেকে থাকলে সেটা সমাধান হয়ে যাবে। আজকে শত্রু নিয়ে সেরকম কোনো সমস্যা হবে না। লোন টোন চাইলে আপনি পেতে পারেন। শরীর স্বাস্থ্য ব্যাপারে রোগ মুক্তি ঘটতে পারে, যদি কোনো রোগে ভুগে থাকেন রোগ মুক্তি হতে পারে, এটা বাড়াবাড়ি সেরকম কিছু হবে না। মামলা মকদ্দমা কোর্ট কাছারি ইত্যাদি থাকলে তার সমাধান হওয়ার যোগ্যই বেশি। বা আজকে যদি কারো বিচারের ডেট হয় তাহলে সেখান থেকে আপনি জয়লাভ করবেন, এটাই মনে হয়। যারা লটারি কাটার টেন্ডেন্সি আছে, লটারি কাটলে কাটতে পারেন, তবে খুব বেশি কাটবেন না। এইবার সপ্তম, সপ্তমে মঙ্গলের দৃষ্টি থাকার জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বাঁধলেও বাঁধতে পারে। আবার এই সপ্তমপতি শনি অষ্টমে বসে আছে রাহুকে নিয়ে, যার ফলে স্ত্রীর সঙ্গে যদি কোনো মতান্তর ঘটে সেটা বাড়াবাড়ি করার চেষ্টা করবেন না, অল্পের মধ্যেই সমাধান করবেন। আপনার ব্যবসায় যদি কোনো পার্টনার থাকে, অর্থাৎ জয়েন্ট ব্যবসা যারা করেন, পার্টনার সঙ্গে মতপার্থক্য হতে পারে, ব্যবসাকে একটু সতর্কভাবে রাখবেন, কাস্টমার সঙ্গে কোনো রকম বিতর্কে যাবেন না। নবম সরি অষ্টম, অষ্টমে বুধ শুক্র আবার শনি এবং রাহু, ফলে অষ্টমে কিন্তু বেশ সমস্যায় আছে। এখানে দুর্ঘটনা যোগ যেমন ইঙ্গিত করে, এখানে সাপিক দোষ আছে, আবার শুক্র আছে, রাহু শনিযুক্ত, ফলে দাম্পত্য জীবনে এখানেও মতপার্থক্য ইত্যাদি দেখা যাচ্ছে। নবমে রবি, লগ্ন বা রাশিপতি রবি নবমে তুঙ্গস্থ, ফলে ভাগ্যের উদয় হতে পারে। পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পিতা মাতার মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে, তাদের আনন্দের জীবন আরও বৃদ্ধি পেতে পারে, নাম যশ খ্যাতি ইত্যাদি বৃদ্ধি পাবে। দশমে বৃহস্পতি, দশমে বৃহস্পতি থাকার জন্য যারা শিক্ষকতা লাইনে আছেন তাদের বেশ উন্নতি হবে, সুনাম বৃদ্ধি পাবে, কর্মে উন্নতি হবে, কর্মের যোগ, আবার নতুন কোনো কর্ম পাওয়ার যোগাযোগ বাড়তে পারে, নতুন কর্মে যারা আছে প্রমোশনের কোনো সূত্রপাত এখান থেকে হতেই পারে। একাদশ, একাদশপতি বুধ, একাদশপতি বুধ অষ্টমে, ফলে আয় উপার্জন বাধার সৃষ্টি হওয়ার সম্ভাবনা, স্যাটিসফ্যাক্টরি ইনকাম কিন্তু আজকে হবে না, কোনো ভালো গেন আপনি করতে পারবেন না, গেনটা হয়েও দেখবেন শেষ পথে হতে গিয়ে বাধার সৃষ্টি হলেও, ফলে এখানে একটু সমস্যা আপনার দেখা দেবে। দ্বাদশে মঙ্গল নিচে বসে আছে, দ্বাদশে মঙ্গল তো মাঙ্গলিক আপনারা জানেন, ফলে এখানে শয্যাশিকের সমস্যা, দাম্পত্য জীবনে মতপার্থক্য ইত্যাদি দেখা দিতে পারে, অকারণে আয় বৃদ্ধি, হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটা, এইগুলোর ইঙ্গিত দেখা যাচ্ছে, ফলে একটু সতর্ক থাকবেন। যাদের রক্তঘটিত পীড়া আছে, সুগার, প্রেশার ইত্যাদি বা আরও অনেক অকারণে অপ মানে রক্ত দূষিত পীড়া, সেখান থেকে একটু সাবধানে থাকবেন। আবার অপারেশন টপারেশন যদি হওয়ার যোগ থাকে, না হওয়াটাই মনে হয় আজকের দিনটাই ভালো হবে। যাই হোক, আমি সিংহ রাশি রাশিফল কিছু বললাম, পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে আসছি। নমস্কার, আজ এ পর্যন্তই।